হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আমি এখন প্রস্তুতি করতেছি কাবাবের, শাহি কাবাব বানাবো ঈদের দিন সকালবেলা গরম গরম পোলাওর সাথে কাবাব খাওয়ার জন্য। এটা আমার বাসায় সবাই পছন্দ করে। আমি এই ডালটা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, বুটের ডাল। 1 কেজি বুটের ডালের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি থেকে একটু কম মাংস, একদম হাড্ডি হুড্ডি ছাড়া, একদম হাড্ডি নাই, কোথাও হাড্ডি বা চর্বি কিচ্ছু নাই। একটু ছোট ছোট করে পিস করে নিছি যাতে কুক হতে সুবিধা হয়। এবার দিয়ে দিব আমি 1 চামচ লবণ, 1 চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব আদা বাটা, জিরে বাটা এবং রসুন বাটা। এখন দিয়ে দিব আস্ত মশলাগুলা। তারপরে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, অনেক বেশি না, একদম পরিমাণ মতো। এখন আমি এটাকে খুব ভালো করে মাখাবো। এই চামচটা দিয়ে মাখাবো, কেউ চাইলে হাত দিয়েও মাখাইতে পারবেন, সমস্যা নেই, বাট আমি চামচ দিয়ে মাখানোটা কমপ্লিট করব। এই পদ্ধতি ফলো করে যদি শাহি কাবাব বানান, আপনার কিন্তু বিগ ফ্যান হয়ে যাবে সবাই ঈদের দিন। আর স্পেশালি পোলাওর সাথে সবসময় কাবাব খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। এখন আমার মাখানোটা ডান হয়ে গেছে। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এই পানি থেকেই রান্নাটা ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিব, একদম মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করব। ঢাকনাটা উঠায় একটু নাড়াচাড়া করতেছি। আর স্পেশালি সবসময় আমার হাতের এই কাবাবটা প্রত্যেক রোজারিতে মাস্ট বি থাকে, কারণ কুরবানি ঈদে এত ব্যস্ত থাকি, কুরবানি ঈদে আসলে কুরবানি দেওয়া হয়, প্রচুর ব্যস্ত থাকি, ওই টাইমে আসলে কাবাবটা করা হয় না। কুরবানি ঈদের 3-4 দিন পরে যে আবার কাবাব করি। তো আমার বড় ভাগ্নি ছোট ভাগ্নির হায়ার রিকমেন্ড থাকে যে তোমার হাতের কাবাব ছাড়া পোলাও খাবো না। সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি, আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, তাহলে বাচ্চারা কিন্তু ঈদের দিন পোলাওর সাথে কাবাব খেতে খুব বেশি আনন্দ পাবে। এখন আমি 15 মিনিট পরে ঢাকনাটা উঠালাম। উঠানোর পরে আমার খুব পারফেক্টভাবে কুক করা কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে কুক হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি বা কোনো কিচ্ছু অ্যাড করি নাই। কি সুন্দরভাবে ডালগুলো একদম কুক হয়ে গলে গেছে। এখন আমি এটাকে একটু রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিট। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে ব্লেন্ডার করব। আমি এখন এই যে কড়াইয়ের ভিতরে যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম কুক করতে, এগুলো আমি উঠে ফেলে দিব। প্রত্যেকটা মশলা যেহেতু আমি ব্লেন্ডার করব, এই জন্যই এইগুলো ফেলে দিব আস্ত মশলাগুলো। আমি 15 মিনিট রেস্টে রাখার পরে এখন আমি ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে দিচ্ছি ভালো করে ঠান্ডা করে। আর যখন আমি ব্লেন্ডারের জারে দেওয়ার পরে ব্লেন্ডার করব, তখন আমি কোনো পরিমাণের পানি অ্যাড করব না। আমার ব্লেন্ডার করা কমপ্লিট হয়ে গেছে। এখন কমপ্লিট করার পর পরে আমি এখন দিয়ে দেবো হচ্ছে ডিম। আগে আমি দেখব যে ফার্স্টে আমার ডিম কয়টা লাগে। আমি হচ্ছে একটা দিয়ে দেখবো যে আসলে একটা ডিমেই কমপ্লিট হয় কিনা, না হলে তখন সেকেন্ড আমি আরেকটা অ্যাড করব, বাট ফার্স্টে আমি একটা দিয়ে ভালো করে মিক্সার করে দেখব।
অনেক সময় দেখা যায় যে আমাদের হচ্ছে যে কাবাবের যে মিক্সার আর কি, মিক্সার করার পরে একটু নরম নরম টাইপের হয়, অনেকে পানি টানি অ্যাড করে, তখন আর ডিমটা অ্যাড না করলেও চলে, বাট কাবাবের ডিমটা অ্যাড করাটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, টেস্টটা দ্বিগুণ বাড়াবে আরও। কাবাবগুলো খুব ভালো করে মিক্সড করছি। আমার দুটা ডিমই লাগছে, আমি একটা আপনাদের সাথে শেয়ার করছি আর একটা আমি দেখাইনি, ওটা অফ ক্যামেরায় খুব ভালো করে এটাকে মেখে নিছিলাম। এবার হালকা একটু সয়াবিন তেল আমি দুই হাতে খুব ভালো করে একটু মেখে নিব, নিয়ে তারপরে এটা কাবাবের শেপ দিব, গোল করে চাপ দিয়ে একটু মোটা মোটা করে কাবাবের শেপ। আমি একেবারে না হচ্ছে অতিরিক্ত মোটা না অতিরিক্ত পাতলা, একদম পারফেক্ট কাবাবের শেপ। সেম এইভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নিব। আমি ঈদের ঠিক একদিন আগে, মানে I mean চাঁদ রাতের দিন আমি কাবাবটা তৈরি করি বা তার আগের দিন করে রাখি আর কি, যাতে ঈদের দিন একদম ঝামেলা টামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি চটজলদি ফ্রিজ থেকে বের করব আর হচ্ছে ভেজে নিব। কারণ কাবাব বানাতে কিন্তু গেলে মোটামুটি কিন্তু ভালোই একটা সময় প্রয়োজন হয় এবং একটু ঝামেলা লাগে, কারণ ঈদের দিন সব ডেজার্ট আইটেম তৈরি করা হয়, পোলাও টোলাও তৈরি করা হয়, মাংস টাংস রান্না করা হয়, তখন আসলে কাবাবটা না একদমই মানে তাড়াতাড়ি করে কমপ্লিট করা যায় না। এই জন্য একদিন আগে আমি এই প্রিপারেশনগুলো নিয়ে রাখি। ফাইনালি আমার কাবাব বানানোটা কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাজা বাকি। কিন্তু ঈদের দিন সকালবেলা আমি ফ্রিজের থেকে বের করে দেন ভাজবো। এখন এগুলো আমি সম্পূর্ণ এভাবে বক্সিং করে ফ্রিজে রেখে দেবো। আরেকটা কথা শেয়ার করি, কাবাব যখন ফ্রিজে রাখবেন অবশ্যই বক্সে এরকম একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, একটার উপরে একটা কখনোই দিবেন না, তাহলে কিন্তু লেগে যাবে আর উঠানোও যাবে না। সো আমার এখন কাবাবটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন ঈদের স্পেশাল কাবাব হিসাবে।